গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই একটা নতুন সকালের অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো প্রত্যেক সময়ের মতো আমি বন্দনা আজকেও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতেছি। তো যে যেখান থেকেই দেখো না কি লিগা অবশ্যই কমেন্টে জানাইও। সকালের আশিবাসি কাজ তো আমার শেষ, তারপর কিন্তু এদিকে চা খাওয়া শুরু হয়ে গেল গা। তো ওই যে দেখতেছো, এটা কিন্তু আমার মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়ি আগের দিন আইলো, তো মাসি শাশুড়ির সাথে চা খাইলাম। আর শাশুড়ি মা খাইতো না, এদিকে পূজা করতেছে। তো উনি মহাদেব বাড়ির পূজা করব, তার লাগে উনি কোনো চা খাইতো না, পূজা দেওয়ার পরেই খাইব। তো এদিকে আমরা কথাবার্তা কইতাছি, আর মাসিও আমারে কইতাছে যে তুমি এটি দেখাও এভাবে। তো এদিকে তোমাদের সাথে একটু আসন ঘরটাও শেয়ার করলাম। আর আমরা যেহেতু গ্রামে থাকি, আমরা কিন্তু কয়েকদিন পর পরে বাড়িতে পূজা দেওয়া পড়ে। ওই যে বিভিন্ন ধরনের তারার পূজা থাকে, ব্রত থাকে বা বিভিন্ন ধরনের পূজা, সেগুলো কিন্তু তোমাদের সাথে আবার শেয়ারও করি। তো এদিকে দেখো আমি রান্নাবান্না করতে আয়া পড়লাম। এদিকে একটু মাথাতে আগের দিন তেল দিলাম, আর একদম গরমে অবস্থা খারাপ। তো এদিকে এই যে রান্নাটা বসায় নিলাম, কিছুটা হইলো আর কিছুটা কিন্তু রইলো। এই যে মাছের ঝোলটা হইলেই আমার রান্নাটা শেষ। আর এখন যেভাবে গরম পড়ছে যে একটু টক জাতীয় কিছু না খাইলে ভালো লাগে না, তো তার লাগে এই যে ননদে আম ভর্তা বানাইলো যে সবাই মিলে খামু। তো তার লাগে এই যে আমরা সবাই বাটিটা দিয়া নিল, আর ও কিন্তু আমাদের সাথে খাইবো। তো সত্যি ভর্তাটা খুবই স্বাদ হয়েছে। আর বাড়ির গাছের পাকা আম, তো পাকা আমের ভর্তা খাইতেছি, খাইতে কিন্তু খুব টেস্ট লাগে। তো তোমরা এভাবে কে কে খাও জানাইও। আর এই প্রচুর গরমে কিন্তু যে কোনো ভর্তা বানিয়ে খাইতে ভালোই লাগে। তো এই যে এদিকে ননদও খাইতেছে, আর ক্যামেরার সামনে কতক্ষণ আমার লগে একটু ফাজলামো করলো আর কি। তারপর দুপুরবেলায় দেখো কি বৃষ্টিটা না আইলো। আর আমাদের বাড়িতে কিন্তু ভাগে ভাগে ওই যে ধান রাখা আছে, তো কিছুটা আমাদের আর কিছুটা কিন্তু ওই যে পাড়ার লোকরা আর কি। তো পাড়ার কাকুরা আমাদের বাড়িতে ধান শুকাইতে দিতেছে, তো তার লেগে রাখা আছে। তো এদিকে এই যে শাশুড়ি মা পূজা দিয়ে আয়া পড়লো, আর এই যে প্রসাদের থালা। তো এখন স্নান সেরা কিন্তু একটু প্রসাদ নিয়ে নিতেছি। তো এখনও মেয়েরা স্কুল থেকে আইছে না, মেয়ে স্কুল থেকে আইলে তারপর ওদেরকে দিব। তো চলো তার আগে দুই দিনের একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। তো এই যে 2 দিন আগে ঘরে বিপদনাশিনী পূজা দেওয়া হলো, তো এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে এখন তেল সিন্দুর ভাসানো হইতাছে।
তো আমাদের আর কি ঘরে প্রত্যেক সময়ই বিপদনাশিনী মায়ের পূজা দেওয়া পরে ওদের সবাই কয় যে মাসে একটা দেওয়ার চেষ্টা করো, তো তার লাগে আর কি চেষ্টা করি। তো আর যেহেতু আমরা মেয়ে, তার লাগে আমরা সুবিধা অসুবিধা বুঝে আর কি দেওয়ার চেষ্টা করি। তো এই যে মায়ের প্রসাদ আর মায়ের আসনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এতটুকু বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।